আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ঠিকানা UNIQUE English family, আমাদের সেন্টার বহরমপুর, মুর্শিদাবাদ, শিলপুকুর। এখানে আমরা অফলাইনে ক্লাস করিয়ে থাকি। এখানে ছেলেদের হাতে কলমে ধরিয়ে পড়ানো হয়। আপনারাও আসবেন। আগামী এগারোই ডিসেম্বর থেকে আমাদের ক্লাসের ভর্তি শুরু। আমরা সেখানে ভর্তির কাজ শুরু করেছি। আপনাদের প্রত্যেকেই যারা ক্লাস দেখছেন ইউটিউব এবং ফেসবুক থেকে, আমাদের খুব কাছাকাছি জায়গা, যারা মুর্শিদাবাদের মধ্যে টোটাল মুর্শিদাবাদের রয়েছেন, আপনাদের প্রত্যেকেই দূর দূরান্তে যারা আসছেন এবং যারা কাছাকাছি এলাকার থেকে আসবেন, প্রত্যেকের একটা সুবিধা, একটা সিস্টেম থাকবে ক্লাসের, একটু যোগাযোগ রাখবেন। আজকে যে ক্লাসটি আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা ক্লাসে দেখতে পাচ্ছি পাস্ট পারফেক্ট টেন্স। একটু খেয়াল করবেন, ফেসবুকে আমার প্রত্যেকটা ক্লাসই দেওয়া আছে, আপনারা ওটা লাইন বাই লাইন দেখে নেবেন ক্লাসগুলোকে। এবং ইউটিউবে আমাদের টেন্সের যে একটা ইয়ে আছে, প্লেলিস্ট বের করা হয়েছে, সেই প্লেলিস্টে আমাদের কিন্তু ক্লিয়ার করা আছে। তো আজকে যেটা দেখতে পাচ্ছি পাস্ট পারফেক্ট টেন্স। টেন্স এটা একসঙ্গে আমরা যেদিন একসঙ্গে ক্লাসটা নেব সেদিন টোটালটা আবার চলে আসবে, মানে আলাদা আলাদা করে এখন নিচ্ছি, আর মাত্র বেশি নয়, আর চার পাঁচটা ক্লাস এরকম আছে যেগুলো আলাদা আলাদাভাবে হবে, তারপরে আমরা একসঙ্গে করব। পাস্ট পারফেক্ট টেন্সের একটা সূত্র হলো হ্যাড প্লাস ভি থ্রি হওয়া। যেমন এখানে আমি টেকেন লিখে রেখেছি, টেকেন একটা V three, take, took, taken. Take এটা ভি ওয়ান, টুক হচ্ছে V two, taken V three. আজকের যে ক্লাসটা এখানে সবই ভি থ্রির কাজ, অর্থাৎ ভার্বের তিন নম্বর রূপ, যাকে আপনারা অনেকেই প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল বলেন, যাকে অনেকে পাস্ট পার্টিসিপল বলে থাকেন, সেটাই ভি থ্রি। আর বাংলা মানে তো এরকম টাইপের বাংলা মানে হবে এ ছিলাম, এ ছিল, এ ছিলে, মানে আমি বলেছিলাম, তুমি বলেছিলে, সে বলেছিল, আমি নিয়েছিলাম, তুমি নিয়েছিলে, সে নিয়েছিল, আমি দেখেছিলাম, তুমি দেখেছিলে, সে দেখেছিল, তারা দেখেছিল, ছেলেগুলি দেখেছিল, মেয়েগুলি দেখেছিল, তুমি দেখেছিলে, তুমি শুনেছিলে, তুমি বলেছিলে, তুমি পড়েছিলে, আমি পড়েছিলাম, এরকম এ ছিলাম, এ ছিলে, এ ছিল, এরকম টাইপের বাংলা অর্থ করতে হয়। একটা হচ্ছে সিঙ্গেল ডাইরেক্ট পাস্ট পারফেক্ট, মানে এই যে I had বা we had বা you had, যাই বলেন না কেন আপনি, সবার সঙ্গে হ্যাড হবে। খুব সহজ একটা ব্যাপার হলো পাস্ট পারফেক্ট চেনারও একটা বড় উপায় হলো এটাই, সহজ উপায় হলো যে সর্বদাই সাবজেক্টের পরে পরে একটা করে কি বসবে, হ্যাড থাকবে, আর হ্যাডের পরের অংশতে একটা ভি থ্রি। তো I had taken মানে আমি নিয়েছিলাম, এ ছিলাম মানে হবে I had taken, take মানে নেওয়া, তো I had taken আমি নিয়েছিলাম, I had gone মানে আমি গিয়েছিলাম, I had spoken মানে আমি কথা বলেছিলাম, I had spoken English আমি ইংরেজি কথা বলেছিলাম। ওই যে সেদিন কলকাতা গিয়েছিলাম, that day I had gone to Kolkata and I had spoken English, এখান থেকে কথা বলছি আমি, পাস্ট পারফেক্ট থেকে কথা বলছি। তবে এই যে এ ছিলাম, কোনো কাজ করেছিলাম, এটা একটু অনেকটা দূরের কথা, অনেক দিন আগে আর কি, লম্বা সময় আগে, অনেক লম্বা সময় আগে আপনি লং টাইম এগো আপনি কিন্তু কিছু করেছিলেন, সেই জিনিসটাকে আমরা কিন্তু এখানে প্রকাশ করি একটা সিঙ্গেল, এটাকে আমরা কিন্তু পাস্ট পারফেক্ট বলা যায়, কোনো অসুবিধা নেই। আর তার সঙ্গে আর একটা পাস্ট পারফেক্টের ইউজ আছে, সেটা হচ্ছে আগে পরে বোঝানোর জন্য আফটার এবং বিফোরের ব্যবহার হয়ে থাকে। আর অন্যান্য কিছু প্রেপোজিশনের ইউজ আছে, তবে সব থেকে মাশহুর, সব থেকে বেশি বিখ্যাত ব্যবহার যেটা হয়ে থাকে বা যে কোনো বই লিখে থাকেন সেটা হচ্ছে আফটার এবং বিফোরের ব্যবহার। অর্থাৎ আফটার ইউজ করা বাক্যের মধ্যে দুটো ঘটনা, একটা আগে ঘটে গেছিল, একটা পরে ঘটেছে, এই দুইটা ঘটনাকে এক জায়গায় করে পাস্ট পারফেক্ট টেন্স হয়। ডাক্তার আসার আগেই রুগীটা মারা গিয়েছিল, এই যে ডাক্তার আসার আগেই রুগীটা মারা গিয়েছিল, এটা বইয়ে লেখা থাকে, এগুলো পুরাতন কথা। আমরা অন্য কিছু বলতে পারি, আমার বন্ধু আসার আগে আমি পৌঁছে গিয়েছিলাম, তাই না? আমি পৌঁছে গিয়েছিলাম, I reached বা I arrived, আমি পৌঁছে গিয়েছিলাম। বা আই, এখানে যদি আগে হয়, একটা ব্যাপার এখানে সে খেয়াল খেয়াল রাখবেন যে আমার কথার মধ্যে বাংলা ভাষাতে যদি আগে বা পূর্বে থাকে তাহলে আমাকে এই ব্যবহারটা, এই হ্যাডের ব্যবহারটা, হ্যাড প্লাস ভিতিরির যে ব্যবহারটা, এই ব্যবহারটা আমাকে আগে আনতে হবে। আর যদি বাংলা ভাষাতে আমার পরে হয়, মানে আমার বন্ধু আসার পরে আমি বলেছিলাম, আমার বন্ধু আসার পরে আমি বলেছিলাম, পরে, তো আমার এই ব্যবহারটা হ্যাড প্লাস ভিতরে, অর্থাৎ পাস্ট পারফেক্ট তো এটাই, এই পাস্ট পারফেক্টের ব্যবহারটা পরে চলে যাবে। আর দুই দিকে এবার একটা ব্যাপার আছে, সেটা হলো ভি টু ব্যবহার, একটা ভি টু এর ব্যবহার আছে, সাবজেক্ট প্লাস ভি টু এর ব্যবহার, অর্থাৎ পাস্ট ইনডেফিনিটের ব্যবহার করে এটাকে দেখানো হয়। যেমন আমি এখানে একটা বাক্য লিখেছি I came, মানে আমি এসেছিলাম, আমি এসেছি, I came আমি এসেছি, after my friend had told, আমার বন্ধুর বলার পরে আমি এসেছিলাম, আমার বন্ধুর বলার পরে, এই যে আফটার, তো আফটার মানে পরে, দেখেন my friend এটা একটা সাবজেক্ট, my friend মানে সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাড, তারপরে ভি থ্রি, মানে এই দিকটাই হচ্ছে পাস্ট পারফেক্টের ব্যবহার এখানে করা হয়েছে, পাস্ট পারফেক্টের ব্যবহারটা এইদিকে। মানে একটা কথা মনে রাখার সবচেয়ে সহজ নিয়ম হলো, অনেকে আমি নিজেও মনে রাখতে পারতাম না, চিন্তা ভাবনা করে দেখলাম যে এটাকে একটা সহজ উপায়ে মনে রাখা যায়, সেটা হলো আফটার মানে পরে, তো পাস্ট পারফেক্ট টেন্সটাও বসবে পরে। দেখেন এটা পাস্ট পারফেক্ট টেন্স, আর এদিকটা কিন্তু পাস্ট পারফেক্ট নয়, এইটুকু একটা আলাদা টেন্স হয়ে আছে এই জায়গাটা, এটা সাবজেক্ট একটা V two, subject plus V two হলে পাস্ট ইনডেফিনিট ক্লাস হয়, আপনি আপনি দেখে নেবেন আমার ক্লাসে দেওয়া আছে, সাবজেক্ট প্লাস ভি টু হলে পাস্ট ইনডেফিনিট। আর এই যে সাবজেক্টের পরে my friend একটা সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে ভি থ্রি, তো সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভি থ্রি থাকলে সেটাকে অবশ্যই কি বলতে হয় বলেন, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তো পাস্ট পারফেক্ট টেন্সটা কখন বসবে, যদি আমরা বাংলা মানেতে পরে বলি, পরে, তো আমার পাস্ট পারফেক্ট টেন্সটাও আসবে পরে। আর বাংলা মানেতে যদি আমরা বলি আগে বা পূর্বে, তাহলে পাস্ট পারফেক্ট টেন্সটাও পূর্বে আসবে। যেমন সে গিয়েছিল ছেলেটার যাওয়ার আগে, ছেলেটা যাওয়ার আগেই সে গিয়েছিল, ছেলেটা যাওয়ার আগে, the boy went, দেখেন ভি টু, মানে কি এইদিকে চলে এলো, পাস্ট ইনডেফিনিট যে বাক্যটা এদিকে চলে আসলো, কারণ বিফোর মানে আগে, তো আপনাকে ওই পাস্ট পারফেক্ট টেন্সটাকেও রাখতে হবে আগে। বিফোর মানে আগে, তো পাস্ট পারফেক্ট টেন্সটাকেও আমাকে রাখতে হবে আগে। আর আফটার মানে পরে, তো পাস্ট পারফেক্ট টেন্সটাকেও রাখতে হবে পরে। খুব সহজ কথা না? এইটুকু পয়েন্ট আমাদের কিন্তু মনে থাকতো না, বারবার ভুলে যেতাম। আর এইরকম ইউজ যে করতেই হবে এটা জরুরি কোনো ব্যাপার নয়। আমি ডাইরেক্ট কিন্তু পাস্ট এই পারফেক্টটাকে ইউজ করতে পারি এইভাবে। I had gone, আমি গিয়েছিলাম। I had spoken, আমি কথা বলেছিলাম। I had written মানে আমি লিখেছিলাম। I had written the letter, আমি চিঠিটা লিখেছিলাম। I had told the matter, আমি বিষয়টা বলেছিলাম। I had played football, আমি ফুটবল খেলেছিলাম। হ্যাঁ, অনেক দিন আগেকার কথা। Once upon a time I went to Kolkata, বা I had gone to Kolkata and I had played football with my friends, আমি আমার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলেছিলাম, কলকাতা গিয়েছিলাম। অথবা আপনি বলতে পারেন দু পাঁচ বছর আগে আপনি ওই দার্জিলিং ঘুরতে গিয়েছিলেন, আপনি ট্যুরে গিয়েছিলেন ভিজিট করতে, তো বলে I had visited Darjeeling, আমি ভিজিট দার্জিলিংয়ে দর্শন করতে করেছিলাম এবং সেখানে and I had seen there, এবং আমি সেখানে দেখেছিলাম মেনি ন্যাচারাল থিংস, আমি অনেক কিছু প্রাকৃতিক জিনিসগুলো আমি দেখেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has created many things I had seen there, আমি সেখানে দেখেছিলাম। I had seen there many mountains and hills, আমি সেখানে পর্বত, আমি সেখানে পাহাড় এগুলো দেখেছিলাম। এই যে অনেকের অনেক দিন আগেকার কথা, শুধু হ্যাড ব্যবহার করে একটা ভিতরিতে আমি কথা বলছি। I had seen মানে আমি সি মানে দেখা, see saw seen, I had seen মানে আমি দেখেছিলাম। You had seen তুমি দেখেছিলে, হ্যাড you seen তুমি কি দেখেছিলে, হ্যাড you not seen তুমি কি দেখোনি বা দেখেছিলে না। যাই হোক, আমরা কিন্তু এখানে নেগেটিভের ব্যবহার এখনো পর্যন্ত কোনো বিষয়ে যাচ্ছি না। আমরা নেগেটিভ করাবো, এটা চারটে বানাবো, অনেক কিছু পরপর পরপর, শুধু সঙ্গে থাকবেন, ক্লাসে থাকবেন। মনে করবেন যে আমি তো জীবনে লম্বা সময় লাগিয়েছি, দশ বছরের মধ্যে আমি শিখতে পারিনি, তো এখন না হয় আরো এক বছর দুই বছর লাগাবো, অল্প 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 করে একটু একটু করে। আর যেটা শিখবো সেটা যেন মজবুত হয়ে যায়, আগে যেটা শিখে ফেলেছি ওইটার চর্চা যেন হেভি হয়। আর যদি মন চায় যে না আমরা অফলাইনে একটু ক্লাস করে নেব মাঝে ক্ষেত্রে, আপনাদের জন্য থাকবে সেই সুব্যবস্থা। কেউ ছ মাসের জন্য কোর্সটা নিতে পারেন, কেউ এক বছরের জন্য নিতে পারেন, যে যেভাবে নেবেন তাকে সেইভাবে আমরা অফলাইনে খাতা কলমে পড়াবো এবং আপনি অবশ্যই সেটা বুঝতে সক্ষম হবেন। আপনাদের খুবই কাছাকাছি ঠিকানা মুর্শিদাবাদ বহরমপুর শিলপুকুর। এখানে সুন্দরভাবে আমরা হাতে কলমে পড়ানোর চেষ্টা করছি। আমি এখানে পরিচালক এবং প্রতিষ্ঠাতা এবং ক্লাসের ট্রেনার, আমাদের সঙ্গে থাকছে আরও সাথী স্টাফ, তারা আপনাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো আমরা এটা সহজে বুঝতে পারছেন আশা করি, খুব কঠিন কিছু নয়, শুধু এই জায়গাটা একটু অনেকের কাছে একটু এলোমেলো ভাব থাকে। তো আমরা কিছু নয়, যখন আফটারের কোনো পরের বাংলা মানেতে পরে কোনো কাজ পরে ঘটছে তো আমরা সেটা পরে নিয়ে যাবো পাস্ট পারফেক্টকে, কোনো কাজ আগে ঘটছে তো আমরা সেটা আগে নিয়ে আসবো, এটাই হচ্ছে ব্যাপার, আর অন্য কিচ্ছু নাই। তো যাই হোক, পাস্ট পারফেক্ট টেন্সটাকে আমরা এ পর্যন্তই এই ক্লাসটি রীতি করছি। পরবর্তী class past perfect continuous tense, এটাও খুবই সহজ ক্লাস, এটা নিয়ে আমরা আলোচনা পরবর্তীতে করবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।